প্রিয় বন্ধুরা আপনাদের প্রিয় বন্ধুরা আপনাদের শীতের হুডি, সুইপ শার্ট এবং যাবতীয় পোশাক সমস্যার সমাধানে রেজিও নিয়ে আসছে একটি ব্ল্যাক ডায়মন্ড। আপনাদের এই ভ্রাম্যমাণ আউটলেটটি কালকে থেকে চৌরঙ্গিতে ওপেন হবে, গ্র্যান্ড ওপেনিং আছে এটার। আপনারা সকলে অবশ্যই আসবেন। আপনাদের যাবতীয় পোশাক, হুডি, সুইপ শার্ট, যাবতীয় পোশাক আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং কি এটা কালারিং এর কাজ মোটামুটি শেষ। আপনাদেরকে একটু আমি আমাদের আউটলেটটি ঘুরে দেখাই। এই আউটলেটটিতে অবশ্য তিনটা তিনটা চাকা আছে, তিন পাশে তিনটা চাকা লাগানো আছে। এবং কি এই আউটলেটটি এভাবে এই ভিতরটা দেখো সাকিব, এখানে এখানে হচ্ছে একটা বক্স করা হয়েছে যেখানে পোশাক পোশাকগুলো রাখা হবে। অনেক বড় একটা স্পেসে রাখা হয়েছে। এবং কি এটার যে লুকটা একদম ব্ল্যাক, একদম কড়া ব্ল্যাকে করা হয়েছে, একদম কালারিং করা হয়েছে। এবং এই আউটলেটটি আপনাদের অনেক পছন্দ হবে। এবং এখানে যে কাপড়ের কোয়ালিটি এবং মানগুলো থাকবে।